হ্যালো এস আই মনির সাহেব বলছেন টুঙ্গি থানা জি ভাই আপনি তো থানার মধ্যে নাকি সৃষ্টি করতেছেন আমি টুঙ্গি একজন সাধারণ নাগরিক আপনি ছাত্রলীগের লোকজনকে মানে ছাত্রলীগের ভাই ব্রাদারকে দারকে মামলার ভয় দেখায় তাদের থেকে চাঁদাবাজি করতেছেন পুরা ত্রাস সৃষ্টি করতেছেন কারণ নাকি ভাই মানে মামলার ভয় দেখাইয়া তাদের থেকে টাকা পয়সা নেন এবারে মিথ্যা মামলায় ঢুকাই দিতেছেন কারণটা কি অভিযোগটা তো আপনিই করতেছেন বেশি আপনি তো নিজেই নিজের ওসি মনে করে ওসির বিরুদ্ধে তো কথাটা আসে নাই আসে তো আপনারা কি নিয়ে কারণটা কি আপনি এবার ছাত্রলীগের ছাত্রলীগের ভাইদের ফোন নাম্বারগুলো আপনি ফেসবুকে স্টোরিতে কেন দিয়ে দেন

না না আপনি একজনের নাম্বার আপনি ফেসবুকে লিক করে দিবেন আবার বলতেছেন এতে গিয়ে আপনি কি আমাকে আইন শেখাচ্ছেন নাকি ভাই এই যে এই যেগুলো লিখতেছেন হুম এগুলো ঠিক করছে ঠিক এই এইখানে তো আপনাকে আমি ফোন দিয়েছি আপনি যেখানে দাঁড়াইয়েছেন আপনি যে টুঙ্গিবড়াতে ওই টুঙ্গিবাড়া আমার বাড়ি আপনি ওখানকারের অতিথি আপনি আজ পর্যন্ত কতজন পুলিশ হত্যার বিচারের বিষয় নিশ্চিত করার জন্য কথা বলছেন বলেন তো আমাকে এটা আপনাকে বলছেন আমি তো বলতেছি আমি আমি এটা বলার কারণে কারাবন্দি হয়ে খাইতে আমি বেরো হয়ে আসছি আমি তারপর এখন প্রতিবাদ করতেছি সারা দেশে বত্রিশশো পুলিশ হত্যার বিচার নিশ্চিত করা না হোক না করা পর্যন্ত আমার আন্দোলন চলতে থাকবে আমাদের হ্যাঁ আমি মামলা করব আপনি মামলা নেন আমি বাদী আমি মামলা করব আপনি নেন আমি যাত্রাবাড়ী পাঁচ আগস্ট সকাল 11টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি ছিলাম আমি দেখছি পুলিশদের কিভাবে মাইরে পুরাই পুরাইতেছে পায়র ওশিবন্ধে ফেলে ওভারে ঝুলিয়ে রাখতেছে আমি মামলা করব আপনি মামলা নেন আরে মামলা না না রচিত না না আপনারা শুনেন আমি বলি আপনার সাথে আমার কোন ধরনের কোনো বাগ বিতণ্ডা কিছুই না আপনি যে মাটিতে দাঁড়িয়ে আছেন ওই মাটিতে কিন্তু বাংলাদেশের যে সৃষ্টি করছে যে স্থপতি তার সে ওখানে শুয়ে আছে ওটা খুব স্পর্শকাতর জায়গা আপনি আমাদের অতিথি ওইখানে আমি অমৃত্যু থাকবো কারণ ওইটা আমার বাড়ি আর আপনিও আমাদের অতিথি আমি চাই না আপনার কর্তৃক আমার ছাত্রলীগের আমার আওয়ামী লীগের কোনো একজন ভাই নেক্সট টাইম কখনো নির্যাতিত হোক আমি বিশ্বাস করি আপনাকে চাকরি তিরিশ বছর পর্যন্ত করতে হবে আপনি আপনার জীবদ্দশায় কখনো পরিবার সবাইকে নিয়ে কিন্তু বাইরে যেতে পারবেন না আমার কথা একটু লিসেন টু মি ভাই মনির ভাই লিসেন টু মিলি শুনেন মাথা মোটার মতো কথা বলেন আপনার বাস্তবতা বুঝতে হবে হুম আরে হুম। রাষ্ট্রযন্ত্র না রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধেই এই অবৈধ অগণতান্ত্রিক আপনি যাকে সেলুট দিচ্ছেন আপনি সবসময় শুধু এতটুকুই মাথায় রাখবেন আপনি তাকে সেলুট দিচ্ছেন তার হাতে পুলিশের রক্ত লেগে আছে আপনি তাকে সেলুট দিচ্ছেন তার হাতে পাঁচ আগস্ট গত তারা সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের মাধ্যমে আমার শিক্ষার্থী ভাই আমার সাধারণ ভাইকে ওরা হত্যা করছে সেই রক্ত লেগে আছে এটা আপনাকে মাথায় রাখতে হবে ভাই আমাদের মাথায় আছে দেখি আজকে পনেরো মাস ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশ ছাড়া স্বদেশ ছাড়া আপনার আপনার দল কি করতেছে দেখেন না কি কি করতেছে না আমরাও আমাদের মাতৃভূমি রক্ষার জন্য আমার দরকার আপনাদের সহায়তা ব্যাগ পাওয়ার জন্য আপনারা সব ধরনের সবকিছু করলেন এই যে পুলিশ কি করলেন আর আপনি তো ঠিকই আমার ছাত্রলীগের ভাই ব্রাদার কে খুঁজে খুঁজে বের করতেছেন তাদেরকে আপনি ঘর ছাড়া বাড়ি ছাড়া করতেছেন আপনি তো ঠিক এটা করতেছেন আমি শুধু একটা কথা বলবো মনির ভাই আপনাকে কিন্তু 30 বছর করতেবে আর বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ ফিরে আসলে এই ধরনের কোন বাংলাদেশি dite সামলক অনেকবার নিষিদ্ধ হইছে এটা কোন ব্যাপার না এটা কোন ফ্যাক্ট না এই সমস্যা কিন্তু আমার সামনাগামিতে থাকবে না আপনাকে কিন্তু বাংলাদেশের মধ্যেই থাকতে হবে আমি আপনাকে কোনোভাবে ভয় দেখাচ্ছি না আমি শুধু আপনাকে সত্যটা মনে করে দিতে চাই আমি শুধু আপনাকে সত্যটা মনে করায় দিতেছি আর কিছুই না বাস্তবতাকে মেনে নিতে হবে আমার বয়স না আমি জানি আপনার বয়স সত্তর আশি বছর না কিন্তু আমি শুধু এতটুকু জানি আপনাকে চাকরি তিরিশ বছর করতে হবে আর আপনি আপনার সবাইকে নিয়ে বাংলাদেশ ছেড়ে যাইতে পারবেন না আমি এটা জানি ঠিক আছে আমি শুধু আপনাকে এতটুকু মনে করে দিতে আর কিছুই না যা করতেছেন ফেরত আসেন এই পর্যন্ত অ্যানাফ ইজ অ্যানাফ ওই মাটি আমার ওইটা আমার জন্মভূমি অভিযোগটা তো আপনি তো নিজেই নিজের ওসি মনে করেন আপনি তো নিজে পোশাক পরে মনে করছেন যে আপনি মনে হচ্ছে যে এখন শীর্ষ সন্ত্রাসীর কোন একটা সংগঠনে আছেন সেই সংগঠনে কিন্তু মাথায় রাখেন আপনি সন্ত্রাসী না আপনি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন আমলা জনগণের পোশাকে জনগণের ট্যাক্স ভ্যাট ট্যাক্সের টাকা আপনার বেতন হয় আপনার এই পোশাকটা জনগণের টাকার ঘামের টাকায় এটা মাথায় রাখতে হবে আর আওয়ামী লীগ কি জিনিস আপনি আমার মনে হয় আপনি যদি ভালো না জানেন আপনি আপনার জানানো হবে আপনার মুরব্বী যারা আছে বাপচা যারা আছে তাদের থেকে জেনে নিবেন ঠিক আছে ভাই ওকে ধন্যবাদ